ব্যথা।
একটা গুড ACL সার্জারি যখন হয়, স্পেশালি ইয়াংদের, যাদের কোনো অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ থাকে না, মেনিসকাস ইনজুরি থাকে না, তাদের কিন্তু এক্সেলেন্ট আউটকাম। হুম, ভালো সার্জারি হলে অবশ্যই তার পেইনলেস থাকবেই। ওর কিন্তু এখন পেইন নাই। হুম, এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট আউটকাম যে পেশেন্টের পেইন নাই, হাঁটু পুরা ভাঁজ, পুরা সোজা রয়ে গেছে।
হাঁটু পুরো ভাঁজ, আমি নামাজ পড়তে পারি।
তুমি কি এখন বসে নামাজ পড়ো?
জি জি আমি বসে নামাজ পড়তে পারি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি মূলত হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে, হিপ ও নি রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। তো আজকে আমাদের একজন পুরাতন রোগী ফলো আপ এসেছে। চার মাস আগে আমরা অপারেশন করেছিলাম, ওর ACL ছিঁড়ে গিয়েছিল। তো আমরা কিন্তু আর্থ্রোস্কোপিক ACL রিকনস্ট্রাকশন করেছিলাম ওর হ্যামস্ট্রিং গ্রাফট নিয়ে। তো হ্যামস্ট্রিং গ্রাফটটা ছিল আমরা ফাইভ ফোল্ড করেছিলাম, ওর সেমিটি টেন্ডনটা থ্রি ফোল্ড এবং গ্রাসিলিসকে দুই ফোল্ড করে মোট ফাইভ ফোল্ড করে প্রায় নাইন মিলিমিটার গ্রাফট দিয়েছিলাম। একটা স্ট্রং, একটা রবাস্ট একটা হ্যামস্ট্রিং গ্রাফট দিয়েছিলাম এবং খুবই স্ট্রং একটা ফিক্সেশন ছিল। একই সাথে যেহেতু ওর বয়স মাত্র একুশ বছর এবং সে স্টুডেন্ট, সে খেলাধুলাও করে এবং সে করতেও চায় এটা, এজন্য আমরা কিন্তু ওর জন্য আমরা LET, lateral extra articular tenodesis সেটা করে দিয়েছিলাম, কারণ ACL এর সাথে LET করলে কিন্তু এর রেজাল্টটা খুবই ভালো। তো এনাম, তোমার অপারেশনের আগে কি কষ্ট হতো তোমার হাঁটুতে?
আসলে হাঁটার সময় হাঁটুটা ডিসপ্লেস হইতো আর কি, সরে যেত, ঘুরে যেত আর জি।
সরে যেত, ঘুরে যেত, এরকম লাগতো, রাইট? তুমি কি হাঁটতে কনফিডেন্স পেতো তখন? মানে হাঁটা হাঁটা তো মনে হয় ইজি ছিল, কিন্তু দৌড়াতে গেলে কষ্ট হতো, রাইট?
জি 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 ডিসপ্লেস হয়ে যেত।
আচ্ছা, ডিসপ্লেস হয়ে যেত।
জি জি।
আচ্ছা, আর কি কষ্ট হতো তোমার এখানে বলো তো? হাঁটুতে
হয়তো হাঁটুর ডিসপ্লেস আর শক্তি পুরোপুরি আসলে আসতো না।
আসতো না, তখন কষ্ট হতো, মানে হাঁটুতে তুমি বল পাইতে না, যেটা বলে যে আমি হাঁটুতে বল পাই না, হাঁটতে গেলে পাটা ভারী হয়ে আসে, কেমন?
জি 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 হ্যাঁ জি ভারী হয়ে আসে।
তোমার ইনজুরিটা কিভাবে হয়েছিল?
ফুটবল।
ফুটবল খেলতে যেয়ে। তাহলে যে দেখেন, এই ACL কিন্তু একদম ধরতে গেলে একদম পিওরলি একটা sports injury, মানে ফুটবল খেলতে যেয়ে, ক্রিকেট খেলতে যেয়ে কিন্তু রেগুলার এই ইনজুরিটা হচ্ছে। সো আমরা যেটা পেলাম সামারিতে, যে ওর ফুটবল খেলতে যেয়ে লিগামেন্টটা ছিঁড়ে গিয়েছিল এবং তার হাঁটুটা ডিসপ্লেস হয়ে যেত, মানে ঘুরে যেত, সরে যেত, এবং কিছুক্ষণ হাঁটলে পায়ে সে শক্তি কম পেত। এবং তোমার কাছে আরেকটু ছিল, সেটা হচ্ছে থাইয়ের অবস্থা কি ছিল,
থাইয়ের অবস্থা আগে মানে
একটু কেমন হয়েছে? ন্যারো হয়ে গেছিল, তাই না?
আগে একটু ন্যারো হয়ে গেছিল আর কি, দেখা যায় শুকিয়ে গেছিল আর কি, দেখা যায় সার্জারির আগে আর কি।
মানে শুকায় গিয়েছিল, রাইট? রাইট। তো এটা ছিল সার্জারির আগে, এখন তো সার্জারির পরে কি বিল্ড আপ হচ্ছে।
সার্জারি বিল্ড আপ হচ্ছে সার্জারি।
আচ্ছা, তুমি এখন ব্যায়াম করতেছো তো না, এক্সারসাইজ করতেছো?
জি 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 এক্সারসাইজ।
ওকে, আমরা এখন এনামের কাছ থেকে শুনবো অপারেশনের পরে বর্তমানে কি অবস্থা।
আমি মোহাম্মদ এনামুল ইসলাম, আমি বরিশাল কলেজের ডিগ্রি থার্ড ইয়ারের ছাত্র। আমি দীর্ঘ পাঁচ মাস আগে ফুটবল খেলায় পড়ে যে ACL ইনজুরি হয়, এর কারণে দেখা যায় আমি হাঁটতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করতাম বা দৌড়াতে গিয়ে পা ডিসপ্লেস হওয়ার সম্ভাবনা থাকতো, পা ঘুরে যেত। এরপর দেখা যায় আমি দীর্ঘ চার মাস আগে ডাক্তার মোহাম্মদ ওসমান গনি স্যারের কাছ থেকে ACL অপারেশন করাই। আলহামদুলিল্লাহ আমি এখন আগের থেকে অনেক সুস্থ।
আমি এখন জিম করতেছি, প্লাস সুইমিং করতেছি। আলহামদুলিল্লাহ আগের থেকে পা আমার মাসেল অনেক টাইট হচ্ছে। ডাক্তার ওসমান গনি স্যারের কাছ থেকে যে আমি লিগামেন্ট ইনজুরির যে সার্জারি করাই, আলহামদুলিল্লাহ আমি আগের থেকে এখন অনেক সুস্থ।
তুমি কি হাঁটা চলায় কনফিডেন্স পাও এখন?
জি, আমি এখন হাঁটা চলাই।
রাইট, এখন তো জোরে হাঁটতে পারো তো নাকি?
জি, আমি এখন হাঁটতে পারি।
আচ্ছা, জগিং শুরু করো। হ্যাঁ, এখন যদিও আমরা বলি ছয় মাস পরে দৌড়ানোর জন্য, কিন্তু যাদের এসিএল এর সাথে এলইটি করা হয় তারা কিন্তু আগেই দৌড়াতে পারবে।
জি।
কাজেই যেহেতু তোমার চার মাস হলো, তুমি চাইলে এখন দৌড়াতে শুরু করো, কেমন? প্রথমে কিছুদিন জগিং করো, পরে জিগজ্যাগ রানিং করবে, এরপরে সোজা দৌড়াতে পারবে, কেমন?
জি স্যার। জি স্যার। জি স্যার।
ওকে। আর হচ্ছে জিম কন্টিনিউ করো। জিম যত বেশি জিম করবে, যে জিমে সবগুলোই না, যেগুলো আমি স্পেসিফিকভাবে বলে দিলাম, ওই জিমগুলো ফলো করলে দেখা যাবে যে তোমার মাসলগুলো আরো বেশি স্ট্রং হবে, আরো বেশি মজবুত হবে।
জি স্যার।
তাহলে আমরা দেখলাম যে এনামের আসলে একদম টিপিক্যাল একটা যে সিনারিও থাকে এসিএল ইনজুরির, ফুটবল খেলতে যে ওর ইনজুরিটা হলো, তারপর হচ্ছে পা ঘুরে যাচ্ছে, সরে যাচ্ছে, এই ফিলিংগুলো ছিল, পা ওয়াস্টিং ছিল, মাসল অনেক বেশি। তো এরপর আমরা অপারেশন করলাম, আল্লাহর রহমতে এখন কিন্তু ওয়াস্টিংটা অনেকটাই রিকভার করতেছে, পায়ে ফুল ব্যালেন্স আছে, রাইট?
জি স্যার।
ফুল ব্যালেন্স আছে, তার কিন্তু কোনো ইমব্যালেন্স নাই, হাঁটা চলা একদম স্বাভাবিক। তোমার পায়ে কি ব্যথা আছে কোনো?
না, পায়ে কোনো ব্যথা নেই।
একটা গুড এসিএল সার্জারি যখন হয়, স্পেশালি ইয়াংদের, যাদের কোনো অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ থাকে না, মেনিসকাস ইনজুরি থাকে না, তাদের কিন্তু এক্সেলেন্ট আউটকাম। হুম, ভালো সার্জারি হলে অবশ্যই তার পেইনলেস থাকবেই, ও কিন্তু এখন পেইন নাই। হুম, এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট আউটকাম যে পেশেন্টের পেইন নাই, হাঁটু পুরা ভাঁজ, পুরা সোজা রয়ে গেছে।
হাঁটু পুরো ভাঁজ, আমি নামাজ পড়তে পারি।
তুমি কি এখন বসে নামাজ পড়ো?
জি জি, আমি বসে নামাজ পড়তে পারি।
তাহলে দেখেন ও বসে নামাজ পড়তেছে, পেইন নাই, এগুলো কিন্তু একটা গুড সার্জারি এবং গুড আউটকামের একটা ইন্ডিকেটর। তাহলে তোমার কাজ হচ্ছে জিম করা, কেমন?
জি।
আর চার মাস পর চাইলে ফুল ফিটনেস গেইন করার পরে তুমি কিন্তু খেলতেও পারবে, কেমন?
জি স্যার।
তো বিফোর that তুমি তোমার যেটা সুইমিং করতেছো সেটা কন্টিনিউ করো, দৌড়ানোটা কন্টিনিউ করো, জিমটা কন্টিনিউ করো, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে এনাম, ভালো থাকবা, দোয়া চাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেশেন্ট এনামের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।